40 inch solar vision,
solar vision, হ্যাঁ, এটা মেটাল বডি, এটা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ,
Android voice control, price
এটা প্রাইস পড়বে আপনার 18,500 টাকা।
18। যারা একদমই কম দামে স্মার্ট, নন স্মার্ট এবং ব্র্যান্ডের টিভি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি হচ্ছে বাইতুল মোকাররমের একটি দোকান, পাইকারি দোকান এবং খুচরা দোকান। তারা হোলসেল রিটেলার দুইভাবেই সেল করে থাকে এবং সেলার হিসাবে কিন্তু তাদের একটি সুনাম রয়েছে এবং তারা দীর্ঘদিন যাবৎ কিন্তু মার্কেটে বিজনেস করছে। সো যারা একদমই রিজনেবল প্রাইসে টিভি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য তো ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও যারা খুচরা এক পিস কিনতে চাচ্ছেন সরাসরি আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে নিতে পারবেন এবং সেম প্রাইসের মধ্যেই নিতে পারবেন। বরাবরের মতো smart, non smart TV, Android version, RAM ROM কত, জেনারেশন কি বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আমাদের সর্বনিচে আছে আপনার 24, 19 থেকে শুরু করা, 19 আছে, 24 আছে, 32 আছে,
নর্মাল থেকে 19 থেকে শুরু করে 19 আছে, 24 আছে। কোম্পানির মধ্যে কি কি কোম্পানি আছে আলাদা আলাদা করে
কোম্পানি আছে আপনার ক্লাসিক ভিউ আছে 19-এর মধ্যে,
ইউজ করতে পারবেন। এটা 19 ইঞ্চি, এটা খুচরা প্রাইসটা কত এখন বর্তমানে?
19 ইঞ্চি। এটা খুচরা প্রাইস আছে আপনার 5,800 টাকা।
5800 টাকা।
হ্যাঁ, গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে, এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি আছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
গাইস 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ওনারা কিন্তু আসলে সবচাইতে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকে। আর হোলসেলের দোকান থেকে টিভি নিলে আপনারা, আমি 100% শিওর দিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু সবচাইতে কম রেটে নিতে,
অ্যাভেলেবেল কোম্পানি আছে, আপনার বাটেক্স আছে, সবই চাইনিজ।
চাইনিজ কোম্পানি সবচাইতে বেশি।
যেমন আপনার বাটেক্স আছে, জেবিগো আছে, গোল্ডেন প্লাস আছে, আপনার ফিলিক্স আছে, তারপরে সোলার ভিশন হবে, টাইটন হবে, তারপরে আবার ন্যাশনাল প্যানাসোনিক হবে।
গাইস আলাদা আলাদা করে কেউ যদি হোলসেলে নিতে চান তাহলে এর চাইতে কিন্তু কম রেট। সো এটা কিন্তু খুচরা মূল্য, তবে হোলসেলে নিলে কিন্তু আপনার অনেকগুলো টিভি একসাথে নিতে হবে, একটা কিন্তু একজাক্টলি কিন্তু আপনার হোলসেলে দেওয়া পসিবল না।
এটা 1 বছরের গ্যারান্টি, এটা 1 বছরের গ্যারান্টি, আপনার 1 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হোলসেলে এটা 1 বছরের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি আলাদা করে কিন্তু গ্যারান্টি রয়েছে। এছাড়াও কিন্তু সার্ভিস ওয়ারেন্টিটা
যেটা মাল হবে এটা 2-3 বছরের প্যানেল গ্যারান্টি,
এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি,
প্যানেল গ্যারান্টি। এটা হচ্ছে কি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ, এটা 4K
Android voice console সহ এটা 4K full resolution 32 ইঞ্চি,
full resolution, এটা 32 ইঞ্চি, এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি। মালটা 3 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
ওয়ারেন্টি এটা পড়বে আপনার 21,600 টাকা, 600 টাকা।
21,600 টাকা। এটা ফুল 4K resolution.
ওইখান থেকে আপনার, হ্যাঁ, ওইখান থেকে আপনার
Guys এইখানে আলাদা করে দেখতে পাচ্ছেন 4K resolution কিন্তু এখানে রয়েছে। সো গ্যারান্টি নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন করতে হবে না। বাইতুল মোকাররমে মান্নান ইলেকট্রনিক যেই কোনো সময় এসে আপনারা কিন্তু এখান থেকেই কিন্তু আলাদা করে কিন্তু রিপ্লেস করে নিতে পারবেন। এই বিষয়ে আপনি 100% শিওর থাকতে পারেন। এর পরবর্তীতে কোনটা রয়েছে জাস্ট সিম্পলগুলো একটু দেখান।
যে ফিলিক্সের হবে, এটা গরিলা গ্লাস, এটা আপনার বয়স, হ্যাঁ,
ফিলিক্সের এটা গরিলা গ্লাস। যাদের আসলে বাসায় বাচ্চা রয়েছে, অনেক সময় দেখা যায় টিভির স্ক্রিন নিয়ে প্রবলেম, তাদের জন্য এই গরিলা গ্লাসটা এখন পর্যন্ত সবচাইতে ভালো এবং শক্তপোক্তর দিক থেকে গাইস এইটা কিন্তু আপনার সবচাইতে কিন্তু বেশি ভালো। আপনারা এখানে দেখুন, এখানে আলাদা করে কিন্তু আপনাদের কিন্তু আনবক্স করে কিন্তু দেখানো হচ্ছে।
এটাও আপনার 2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা
2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি সরাসরি আপনাদের কাছে।
সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এটা 4K।
এটা ফুল 4K, এখানে আলাদা আলাদা করে অ্যান্ড্রয়েড, ওয়াইফাই, HDMI, USB, এছাড়া আপনার যেটা রয়েছে ই কেয়ার চোখের, এছাড়া আলাদা আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন। এটার যে শক্তপোক্তটা রয়েছে এখানে কিন্তু আলাদা করে কিন্তু টেম্পার গ্লাস হবে, সহজে কিন্তু এটা কিন্তু আপনার ভাঙার কোনো সম্ভাবনাটা নেই।
এটা বাড়ি লাগলে ভাঙবে না, এটা আপনার পাঁচ,
এটা হলো আপনার প্রোটেকশনটা সবচাইতে বেশি। এটা গ্লাস কয়টা ব্যবহার করা হয়েছে? গ্লাস
এটা ডুয়েল গ্লাস। একটা হচ্ছে, এটা দুটো কোয়ালিটি হয়, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল আর একটা শুধু Android voice control সব এক রিমোটে সব, সব ভয়েস কন্ট্রোল যেটা আছে সেটা এক রিমোটে সব।
Android voice control আর একটা, একটার মধ্যেই সব।
আর ওইটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা, আর এটা পড়বে 14,500 টাকা।
ওইটার প্রাইসটা কত? আর এটার প্রাইস 14,500 টাকা। আর এখানে আলাদা করে দুইটা গ্লাস দেওয়া রয়েছে। সো কারো যদি কোনো হাই প্রোটেকশনের যদি কোনো ধরনের অ্যান্ড্রয়েড দরকার হয় তাহলে এইগুলো নিতে পারেন, যেগুলো হাই প্রোটেকশন, যেটা আপনার ভয়েস কন্ট্রোল সহ।
এবং ভয়েস কন্ট্রোল, হ্যাঁ
এটা এটা মেটাল কি ফুললি মেটাল বডি হবে এখান দিয়ে?
হ্যাঁ, ফুললি মেটাল বডি এবং আপনার অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস মেটালের মধ্যে এটা ভয়েস কন্ট্রোল সহ।
গোল্ডেন প্লাস
MRP price হচ্ছে আপনার 21,600 টাকা, 600। এখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন, এগুলো হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
21,600, ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট। আর 3 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
গ্যারান্টি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর এগুলোতে এক্সটার্নাল রোম আর আপনার র্যামটা কত দেওয়া থাকে?
এটা হচ্ছে কি 1 GB 8 GB 9 version, 8 GB 9 version.
1 GB 8 GB 9 version. আর আপনাদের কাছে যতগুলা টিভি রয়েছে সবগুলাই কি 9 ভার্সনের?
হ্যাঁ, আমাদের সবগুলো 9 ভার্সন। এখন আপনার শুধু জেবিগো হবে আমাদের 10 ভার্সন, 10 ভার্সন যেটা 2 GB 16 GB যেটা 10 ভার্সন।
জেবিকে ওটাই হবে 10 ভার্সন, সবচাইতে update 2 GB 16 GB সবচাইতে আপডেট যেটা,
আপনার প্লাস টিভি দেখার জন্য আর কি, এটা সিসি ক্যামেরার জন্য ম্যাক্সিমাম ইউজ করতে পারবো এবং টেলিভিশন দেখার জন্য, সিসি ক্যামেরার জন্য, টেলিভিশন দেখার জন্য।
ম্যাক্সিমাক্স সিসি ক্যামেরা এবং টিভি দেখার জন্য, টেলিভিশন দেখার জন্য।
এটা বেসিক।
24 ইঞ্চি।
হ্যাঁ, 24 ইঞ্চি। এটা না, এটা প্লাস্টিক বডি।
এটা কি মেটাল বডি হবে না প্লাস্টিক বডি?
এটা 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা গোল্ডেন প্লাস, এটা প্রাইস পড়বে আপনার 7,000 টাকা, 7,000 টাকা।
প্রাইস কত? গোল্ডেন প্লাস প্রাইস 7,000 টাকা। গাইস আলাদা করে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু ব্যাক সাইডটা যদি দেখাই তাহলে এই পাশটাতে আপনারা একটু ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন কিন্তু গোল্ডেন করে। এখানে 24 ইঞ্চির আরো একটা মনিটর যেটা, এটাও আমরা রেখেছি।
হ্যাঁ,
এটা মোটামুটি যদি বলি তাহলে এইটাও যারা সবকিছু A to Z কাজগুলো এটা দিয়ে আপনারা করতে পারবেন। এটা রেজুলেশন কত ভাইয়া?
এটাও ফুল এইচডি, এটা 1080, এটাও বেসিক,
1080 রেজুলেশন। এটাও বেসিক,
এটাও বেসিক। এটা হচ্ছে ফিলিক্সের মাল হবে, ফিলিক্সের ব্র্যান্ড।
ফিলিপসের ব্র্যান্ড, এটা সবগুলা ইউজ করতে পারবো।
হ্যাঁ, এটা হবে 2 বছর, হ্যাঁ 2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা কি ভয়েস কন্ট্রোল আছে?
না না, এগুলো বেসিক হয়, এগুলো স্মার্ট না।
আলাদা না, শুধুমাত্র বেসিক।
হ্যাঁ, এটা বেসিক। এটা আগেরটা গোল্ডেন প্লাস ছিল, এটা ফিলিক্স, এটা প্লাস্টিক বডি।
এটাও কি প্লাস্টিক বডি? Plastic body. এখানে আমি যদি আলাদা করে আপনাদের ব্যাক সাইডে যদি দেখাই, আগের যেরকম সিস্টেমটা ছিল ঠিক সেরকম সিস্টেমটাই এখানে আলাদা আলাদা করে কেবল ইনপুটে সবগুলা দেওয়া রয়েছে। এই HDMI পেয়ে যাবেন, আলাদা করে সবগুলা পোর্টই অ্যাভেলেবেল রয়েছে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি
এটা আপনার এটা 2 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা ওয়ারেন্টি।
2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 24 ইঞ্চি কত?
হ্যাঁ, এটা 24, এটা 8,000 টাকা পড়বে,
8,000 টাকা। ওইটা 7,000, এটা ছিল 8,000 টাকা। এটারও একটু প্রাইসটা 1,000 টাকা, যার শুধুমাত্র ডিফারেন্ট।
8,000 টাকা। হ্যাঁ, ডিফারেন্স
আলাদা কি কোনো ডিসকাউন্ট আছে?
না, এটার মধ্যে আলাদা কোনো ডিসকাউন্ট।
আচ্ছা, গাইস, এখন বর্তমানে আপনাদের যেটা দেখাবো এটা হলো ব্র্যান্ড আপনার গোল্ডেন প্লাস 32 ইঞ্চ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি আলাদা কি স্মার্ট অ্যান্ড্রয়েড,
এটা স্মার্ট, এটা অ্যান্ড্রয়েড স্মার্ট, এটা ভয়েস না, এটা শুধু স্মার্ট, স্মার্ট Android A to Z সব।
শুধু স্মার্ট। এটা তো monitor A to Z সবকিছুতে ব্যবহার করা যাবে, তাই না?
এটা হচ্ছে কি আপনার 1 GB 8 GB 9 version, এটাও 4K supported.
1 GB 8 GB 9 version, 4K supported, metal body,
এটা মেটাল, এটা হচ্ছে কি আপনার প্লাস্টিক প্লাস এটা মেটাল, পিছনে metal, metal পিছনে।
plastic plus metal, পিছনে শুধুমাত্র মেটাল। গাইস, আলাদা করে শুধুমাত্র আপনার পিছনে এইখানটাতে শুধুমাত্র মেটাল হবে, আর অর্ধেক আপনার মেটাল এবং অর্ধেক রয়েছে প্লাস্টিক।
হ্যাঁ,
আর শক্তপোক্তর দিক থেকে বলতে গেলে আপনার যেহেতু মেটাল রয়েছে শক্তপোক্ত, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন প্লাস 32 ইঞ্চি। আর এটাতে কিন্তু আপনার 4K কিন্তু সাপোর্টেড, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা হচ্ছে কি 3 বছরের গ্যারান্টি, আপনার 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, full guarantee, panel এবং পার্টসের পুরাই গ্যারান্টি পাবেন 3 বছর।
3 বছরের ফুল, একদম full guarantee, পার্সের ফুল গ্যারান্টি 3 বছর, আর 10 বছরের
হ্যাঁ, 3 বছর। আর 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। 18,500 টাকা,
খুচরা খুচরা 18,500 টাকা,
500, আর ওখান থেকে ডিসকাউন্ট পাবেন আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট। সো তার মানে প্রায় আপনার ওখান থেকে প্রায় 2000 টাকার মতো আর কি এভারেজ ডিসকাউন্ট।
হ্যাঁ,
ফুললি আপনার 4K resolution পাবে,
এগুলোর মধ্যে 1 বছরের গ্যারান্টি আছে, সেটাও 1 GB 8 GB, সেটাও 9 ভার্সন, সেটা 1 বছরের গ্যারান্টি, 9 version, ওইটা 1 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ওটা সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের গ্যারান্টি, 1 GB 8 GB 9 version, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনাদের কাছ থেকে সরাসরি।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা, 32 ইঞ্চির মধ্যে আর কোনো কোম্পানি? গাইস, এখন আপনার 32 ইঞ্চি রাখা হয়েছে, যেটা national Panasonic 32 inch, made by Malaysia, original Malaysian brand,
এটা ন্যাশনাল প্যানাসোনিক, হ্যাঁ made by Malaysia, এটা Malaysian, এটা original Malaysian brand. এটাও 2 বছরের গ্যারান্টি, এটা আপনার 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা র্যাম রোম হচ্ছে আপনার 2 GB 16 GB 9 version, 9 version.
2 GB 16 GB 9 version,
এটা হচ্ছে 4K, original 4K, এটা 4K এটা।
original 4K ভিডিও দেখতে পারবে, ইউটিউব প্লাস সবকিছু আলাদা আলাদা করে।
হ্যাঁ অরিজিনাল, ইউটিউবে সব কিছু। এটা হচ্ছে গরিলা গ্লাস, এটা হচ্ছে আপনার বাচ্চা টাচ্চা থাকলে হাতে বাড়ি লাগলে বা বল টল মারলে ভাঙার সম্ভাবনা খুবই কম। এটা 100% এটা প্রোটেকশন পাবেন।
এই বিষয়ে মানে 100% প্রোটেকশন পাবে। গ্যারান্টি ওয়ারেন্টি
এটা আপনি 2 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, আপনি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের service warranty.
Service warranty, Warranty.
Metal body,
এটাও মেটাল না, এটা প্লাস্টিক বলে, এটা মেটাল না, মেটাল।
প্লাস্টিকের মধ্যে সামনে আবার আপনারা আলাদা আলাদা করে গরিলা প্রোটেকশন পাবেন।
হ্যাঁ গরিলা প্রোটেকশন দেওয়া আছে।
এটার প্রাইসটা কত বর্তমানে?
এটা প্রাইসটা পড়বে আপনি 17,500 টাকা, 500 টাকা।
17,500 টাকা। এটার মধ্যে কি আবার কি কোনো ভেরিয়েন্ট আছে?
না না কোনো ডিসকাউন্ট না, না না কোনো ডিসকাউন্ট নেই।
আলাদা কোনো ভেরিয়েন্ট নাই। প্রোটেকশনের দিক থেকে 100% সেফ ভাবে আপনি ইউজ। এখানে আরো একটা রয়েছে যেটা 4K, এটা হলো আপনার জেভিকো ব্র্যান্ড, এটা হলো আপনার 32 ইঞ্চি, এটা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড,
হ্যাঁ এটা অ্যান্ড্রয়েড, এটা 9 ভার্সন, এটাও 4K supported. এটা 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 র্যাম রোম হচ্ছে 1 GB 8 GB 9 version, এটা 9 version.
4K supported, RAM ROM 1 GB 8 GB 9 version. আর এটা থেকে ডুয়েল প্রোটেকশন আছে।
এইটা ডুয়েল প্রোটেকশন আছে, সিঙ্গেল। হ্যাঁ
শক্তপোক্তর দিক থেকে গাইস সবচাইতে শক্তপোক্ত হবে। এটা কি প্লাস্টিক নাকি মেটাল?
এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক হবে।
এটা ফুললি প্লাস্টিক। আর ব্যাক সাইডটা এখানে আলাদা আলাদা করে দেখতেই পাচ্ছেন যে এটা আপনারা, আর এগুলো কিন্তু সবকিছুতে কিন্তু ভালোভাবে ইউজ করতে পারেন। 4K, এখানে 4K কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে, যেগুলো কিন্তু আলাদা আলাদা করে আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম রেজুলেশনের মধ্যেই হবে। এটার প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি
এটা প্রাইস পড়বে এখন 15,500 টাকা। এটা 500 টাকা।
15,500 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা 2 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা প্যানেল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছরের Service warranty. Guys, আলাদা আলাদা করে এখানে কিছু ইঞ্চির আপনার স্মার্ট টিভি রয়েছে যেগুলো 4K resolution, এগুলোর মোটামুটি প্রাইসটা এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা নিয়ে একটু আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এটা কি ব্র্যান্ড?
এটা হচ্ছে 40 ইঞ্চি, এটা সোলার ভিশন, এটা solar vision.
40 inch solar vision,
হ্যাঁ, এটা মেটাল বডি, এটা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ,
Android voice control, price
এটা প্রাইস পড়বে আপনার 18,500 টাকা, 500 টাকা।
18,500 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছর।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার মধ্যে টোটাল আপনার কত ইঞ্চি পর্যন্ত রয়েছে?
এটা আপনার 32 থেকে আমার 43 65 ইঞ্চি পর্যন্ত আছে।
65 ইঞ্চি পর্যন্ত সবগুলা সিরিজের মধ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম 32 থেকে শুরু করে 32 আছে, 40 আছে, 43 হবে, আপনার 55 হবে, 50 হবে, 65 হবে, 75 ইঞ্চি পর্যন্ত।
সবগুলাতেই গ্যারান্টি এবং ওয়ারেন্টি সবগুলাতে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল, একই গ্যারান্টি ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
টাইটন হবে, এটা ফুল 4K 43 ইঞ্চি, এটা ফুল 4K
এটা 43 ইঞ্চি, এটা টাইটনের। হ্যাঁ, এটা ফুল 4K, এটা ডুয়েল গ্লাস, যেটা গরিলা গ্লাস বলে আর কি।
ডুয়েল গ্লাস, যেটা শক্তপোক্ত সবচাইতে।
হ্যাঁ, শক্তপোক্ত। এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল সহ, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ। এটা 2 GB 16 GB plus এটা সাউন্ড বার আছে সাথে সহ।
সাউন্ড বার আছে সাথে আলাদা করে এক্সটার্নাল যেটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এক্সটার্নাল যেটা লাগবে এটা সাউন্ড বার সহ।
এটা প্রাইসটা কত এবং গ্যারান্টি ওয়ারেন্টি?
এটাও আপনি 1 বছরের প্যানেল গ্যারান্টি, আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা পড়বে আপনার 26,500 টাকা, 500 টাকা।
এটা 26,500 টাকা। এটার চাইতে কি ইঞ্চি আরো কি হাই আছে?
এতে হ্যাঁ, এটাও 75 আছে।
75। প্রত্যেকটা কোম্পানির আপনার আলাদা আলাদা করে প্রত্যেকটা ইঞ্চি ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, Panasonic, Panasonic এটা হচ্ছে আপনার 4K, made by Malaysia.
National Panasonic, made by
এটা না, এখানে চাইনিজও আছে, মালয়েশিয়া আছে, জাপানিও আছে।
সবগুলোই মেড বাই মালয়েশিয়া। এখানে চাইনিজ আছে, জাপানিও আছে।
হ্যাঁ,
এটা ফুললি আপনার 4K এবং এটা থেকে ডুয়েল গ্লাস রয়েছে,
এটা ফুললি 4K, এটা ডুয়েল গ্লাস, এটা হচ্ছে আপনার 2 GB 16 GB.
2 GB চলছে ভার্সন,
হ্যাঁ, এটা ভার্সন হবে 9, এটা হবে আপনার অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ
অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ। এটা প্রাইসটা এবং গ্যারান্টি ওয়ারেন্টি
এটা গ্যারান্টি হবে আপনি 2 বছরের গ্যারান্টি, আপনি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
2 বছরের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ডুয়েল গ্লাস সহ।
সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ
এটা থেকে আলাদা করে স্পিকার সেটআপ করা আছে, এটা সাউন্ড বার সবকিছু আপনার সিস্টেম সহ রয়েছে।
হ্যাঁ, এটাও সাউন্ড বার সিস্টেম, এটা গেছে সহ।
সো যার কারণে আলাদা করে এক্সটার্নাল আপনাদের নিতে হবে না,
হ্যাঁ, আর এটা পড়বে আপনার প্রাইস পড়বে 33,500 টাকা, ওইখান থেকে আপনি 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট আলাদা করে।
হ্যাঁ, শুধু 43-এর ক্ষেত্রে এটা national Panasonic, শুধু 43।
National Panasonic made by Malaysia.
হ্যাঁ, মেড বাই মালয়েশিয়া, আইওয়া ব্র্যান্ড হবে।
জাপানি, হ্যাঁ জাপানি।
আইওয়া ব্র্যান্ড জাপানি, এটা ফুল 4K,
এটা ফুল 4K, এটা 32 থেকে শুরু করে আপনার 50 ইঞ্চি পর্যন্ত আছে আইওয়া।
32 থেকে শুরু করে 50 ইঞ্চি পর্যন্ত রয়েছে। আর এটা থেকে আলাদা করে কি সাউন্ড বার আছে না এটাতে এক্সটার্নাল লাগাতে হবে?
না, এটা সাউন্ড বার নাই, এটা শুধু এক্সটার্নাল লাগাইতে হবে। সাউন্ড বার আছে, কিন্তু ওগুলো অন্যগুলোর মতো সাউন্ড বার সিস্টেম না। সাউন্ড আছে কিন্তু সাউন্ড বার সিস্টেম নাই।
সিস্টেম। এটার আপনার ফিচার কোয়ালিটিটা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ ফুললি 4K।
এগুলো সব অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ এটা Fully 4K। এটা হচ্ছে 40 ইঞ্চি।
এটাতে তো আলাদা করে কোনো গ্লাস সেট আপ করা নাই।
না না না, এটা আলাদা করে কোনো গ্লাস সেট আপ করা নাই। এটা হচ্ছে 4K।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি এবং প্রাইসটা বলেন।
এটা আপনার গ্যারান্টি পড়বে আপনি 1 বছরের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা made by Japan.
Made by Japan, Aiwa made by Japan.
হ্যাঁ Japan, Aiwa.
এখানে আলাদা করে দেখতে পাচ্ছেন গাইস, এইটাই কিন্তু যেটা 40 ইঞ্চি রয়েছে।
এটা 40 ইঞ্চি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 19,800 টাকা, 800 টাকা।
প্রাইসটা কত আপনার? 19,800 টাকা ডিসকাউন্ট সহ।
এটা ডিসকাউন্ট সহ।
এটা ডিসকাউন্ট সহ। আর গ্যারান্টি ওয়ারেন্টিটা কত বললেন?
এটা 1 বছরের গ্যারান্টি পাবেন আপনি, 10 বছরের সার্ভিস ফুললি গ্যারান্টি আমরা।
1 বছরের ফুললি সবকিছু, 10 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
গাইস এখন যেটা দেখাবো এটা হলো আপনার 55 ইঞ্চি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতেও ভয়েস কমান্ডের সবকিছু সহ।
হ্যাঁ, এটাও ভয়েস কন্ট্রোল, এটাও 2 GB 16 GB, এটাও 9 ভার্সন, এটাও 4K। এটা প্রসেসর হচ্ছে কি, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের 9 ভার্সন যতগুলো টিভি আছে সবগুলো প্রসেসর হচ্ছে 4 কোরের প্রসেসর। এটা আপনার নেট স্পিড খুব ভালো হবে, ভালো।
নেট স্পিডটা খুব ফাস্ট হবে,
হ্যাঁ, আপনি 4 কোরের প্রসেসর হলে আপনার নেট স্পিড ভালো এবং আপনি চালায়ও মজা পাবেন, মজা পাবেন।
তাহলেও মজা পাওয়া যাবে।
আর যেগুলো আপনার 1 GB 8 GB সেগুলো হচ্ছে 2 কোরের প্রসেসর, এগুলো হচ্ছে আপনার ভার্সন যেহেতু আমাদের 9 সেহেতু আমাদের প্রসেসরও সব 4 কোর। আপনার 2 GB যেগুলো আছে ওগুলো 4 করে, আমাদের 1 GB যেগুলো আছে ওগুলো আপনার 4 কোরের প্রসেসর, 9 প্রসেসর।
4 কোরের প্রসেসর। আর এটাতে মানে কালার রেজলিউশন থেকে নেটওয়ার্ক খুবই আপনার ফাস্ট হবে।
এটা 4K। হ্যাঁ খুব ফাস্ট।
গাইস এই হলো আপনার 55 ইঞ্চি, যেটা আলাদা আলাদা করে দেখতেই পাচ্ছেন। এছাড়াও ওনাদের কাছে কিন্তু আপনার 75 ইঞ্চি পর্যন্ত রয়েছে। এটার ব্র্যান্ডটা টাইটন,
এটা ট্রাইটন পড়বে। আবার আমার এটার মধ্যে আপনার সোলার ভিশন হবে, জেবিকো হবে,
সোলার ভিশন, সোলার ভিশন, জেভিকো, এই সব কোম্পানি অ্যাভেলেবেল হবে, অ্যাভেলেবেল সবগুলো আছে, দেওয়া যাবে।
হ্যাঁ এগুলো হবে, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি আর প্রাইসটা
হ্যাঁ সবগুলো। এগুলো আপনি শুধু আপনার এটার গ্যারান্টি 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি এটা হচ্ছে কি আপনার যে টাইটনের ক্ষেত্রে। আবার যদি আপনি জেবিকু নেন, জেবিকু আপনি 2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
2 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা যেটা রয়েছে এটার ফিচার কোয়ালিটি এবং প্রাইসটা
এটাও 4K, এটা 1 GB 8 GB same get up. আপনারা জেবিকু পাবেন, আপনি টাইটন পাবেন, সোলার ভিশন পাবেন।
মানে 4টা কোম্পানি রয়েছে,
হ্যাঁ চারটে same get up, same resolution. এবং শুধু আপনার জেবিকুটা পাবেন 2 বছরের প্যানেল গ্যারান্টি, 50 ইঞ্চি, এটা 2 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর সার্ভিস ওয়ারেন্টি জেবিকু এটা।
2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, জেভিকো
হ্যাঁ, আর যদি আপনি সোলার ভিশন নেন সেটা 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি। আর সার্ভিস সেন্টারের জন্য তো সবগুলো আপনারাই সিস্টেম।
হ্যাঁ আমাদের এখানে আসতে হবে। আমরা আর যদি আপনার ঢাকার ভিতরে কেউ থাকে সেটা হচ্ছে আলাদা বিষয়। আমরা যদি কোনো সমস্যা হলো আমরা গিয়ে করে দিয়ে আসলাম।
আর এটাতে র্যাম রুম এবং এটার প্রাইসটা
এটা সোলার ভিশন পড়বে আপনার 1 GB 8 GB 9 version, যেটা processor 4 কোরের, হ্যাঁ, আবার জেভিকো যদি নেন 2 জিবি 16 জিবি, এটাও 9 ভার্সন আপনার, এটা ওটা আপনার 4 কোরের প্রসেসর।
1 GB 8 GB 9 4 কোরের প্রসেসর, এটা প্রাইসটা কত?
হ্যাঁ, জেভিকো পড়বে আপনার 36,500 টাকা, 50 ইঞ্চি, 36,500।
50 ইঞ্চি 36,500 টাকা।
আর এটা পড়বে আপনার 30,500 টাকা, সোলার ভিশন 30,500 টাকা, 30,500।
সোলার ভিশন 30,500 টাকা, সোলার ভিশন 30,500। করে জেবি করে এখানে আরো একটা রয়েছে যেটা হলো আপনার 50 ইঞ্চি 50 ইঞ্চি
50 ইঞ্চি। এটা হচ্ছে কি আপনার মেটাল বডি সাউন্ড বার সহ, সাউন্ড বার সহ।
মেটাল বডি সাউন্ড বার সহ,
হ্যাঁ, এটার মধ্যে দুটো কোয়ালিটি হয়, 50 ইঞ্চি আপনার, আরেকটা হচ্ছে ফ্রেমলেস যেটাকে বলে, ওটাও সাউন্ড বার সহ, বর্ডারলেস যেটাকে বলে, 2 জিবি 16 জিবি 9 ভার্সন, আপনার 4 কোরের প্রসেসর এটা।
2 জিবি 16 জিবি 9 ভার্সন 4 কোরের প্রসেসর।
হ্যাঁ, প্রসেসর। হ্যাঁ, দুইটা কোয়ালিটি হয় জেভিকো, একটা হচ্ছে আপনার মেটালের মধ্যে সাউন্ড বার সহ, দুইটাই অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ, আর এটা হচ্ছে ফ্রেমলেস।
আর এটার আপনার আলাদা করে প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি।
এটা গ্যারান্টি হবে আপনার 2 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এখন আপনাদের যেটা দেখাবো এটা হলো আপনার 65 ইঞ্চ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন টিভিটা কিন্তু এখনো আনবক্স করা হয়নি, এখনো কিন্তু ফুললি কিন্তু আপনার প্যাকেট সহই কিন্তু রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বা এটা শুধুমাত্র ফিচার কোয়ালিটিটা একটু বলেন।
এটা ফিচার করে দিয়েছে আপনার 4K, ফুল 4K, এটা 2 জিবি 16 জিবি, এমন প্যানেলও 4K, এটা 4K।
প্যানেলও 4K ফুল,
এটা হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের প্যানেল গ্যারান্টি, ভার্সন
এটা ভার্সন পড়বে আপনার 9 ভার্সন এটা।
9 ভার্সন, 10 ভার্সনের অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, 10 ভার্সন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল এখনো। 10 ভার্সন আপনি জেভিকো পাবেন, আপনার গোল্ডেন প্লাসও আছে 10 ভার্সন, গোল্ডেন প্লাসও হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
জেবিকো আছে, গোল্ডেন প্লাসে 10 ভার্সন অ্যাভেলেবেল রয়েছে। আর এটার আপনার সার্ভিস ফিচার কোয়ালিটি এবং প্রাইসটা,
এটা হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার 79,000 টাকা, ওইখান থেকে আপনি 15% ডিসকাউন্ট পাবেন।
15% আপনার ডিসকাউন্ট।
হ্যাঁ
আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আনবক্স করা কিন্তু সম্ভব না, ফুললি প্যাকেট সহ রয়েছে। সো কারো যদি লাগে তাহলে নিতে পারবেন। আর এটা তো মেড বাই মালয়েশিয়া।
হ্যাঁ, এটা মেড বাই মালয়েশিয়া। এটা হচ্ছে কি আপনার গোল্ডেন প্লাস, এগুলো 4K original.
Guys, আলাদা আলাদা করে ওনাদের কাছে আপনারা 4টা থেকে 5টা কোম্পানি অ্যাভেলেবেল, যেগুলো টপ কোম্পানির মধ্যে, এগুলো প্রায় আপনার 19 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত আপনার স্মার্ট 4K resolution. এছাড়াও আপনার রয়েছে আলাদা করে যেগুলো মনিটর সেট আপ করতে পারবেন, এগুলো প্রত্যেকটি কিন্তু আপনারা পাবেন। আর চাইনিজের কোম্পানি যদি বলতে যাই তাহলে চাইনিজের কোম্পানির কিন্তু প্রায় 15 থেকে 20টার মতো কোম্পানির টিভি, এছাড়াও মনিটরগুলো আলাদা আলাদা করে সবগুলো ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো পিসিতে সেট আপ করতে চান, শুধুমাত্র পিসিতে আপনার পিসি চালাতে চান, অথবা দেখা গেল কেউ শুধুমাত্র আপনার পেন ড্রাইভ ইউজ করতে চান, অথবা শুধু ইউটিউব ইউজ করতে চান, এরকম অনেকে রয়েছেন। এরকম কিছু কম দামের যে টিভিগুলো রয়েছে যেগুলো মনিটর হিসেবে ইউজ করতে চান, এইগুলো নিয়ে মোটামুটি একটু বেসিক আইডিয়া দেবো। এটা নিয়ে অনেকে আবার জানতে চায় ভাই এই বিষয়ে কি বলেন, যারা শুধু মনিটর,
আমাদের শুধু মনিটর না, আমাদের 19 17 হবে আর 19 হবে, শুধু টিভি প্লাস মনিটর। আপনি টিভিও চালাতে পারবেন, আপনি মনিটর ইউজ করতে পারবেন।
এগুলোর প্রাইসগুলো তো একদমই কম।
হ্যাঁ, একটু একদমই কম।
মোটামুটি আপনার 19 ইঞ্চিটা কত পড়বে এগুলো কোম্পানির মধ্যে?
আপনার 19 ইঞ্চি পড়বে আপনার 5,800 টাকা, 800 টাকা সবচেয়ে কমের মধ্যে আমাদের।
5,800 টাকা, সবচাইতে কম রেটের মধ্যে 5,800। 24
হ্যাঁ, ডুয়েল গ্লাস নিলে 6,500 টাকা, 19 ইঞ্চি ডুয়েল।
ডুয়েল গ্লাস, যেটা একটু মেটাল শক্তপোক্ত হবে গাইস, সো এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
আর ডুয়েল গ্লাসের 24 কত পড়বে আলাদা করে?
ডুয়েল গ্লাসে 24 পড়বে আপনার 7500 টাকা একটা, 8500 টাকা একটা, যেটা আপনার ফিলিক্স আর গোল্ডেন প্লাস।
এই ফ্লিক্স আর গোল্ডেন প্লাস কোম্পানির মধ্যে শুধুমাত্র
গোল্ডেন প্লাস যদি নেন আপনার 7500 টাকা, আর যদি আপনি ফিলিক্সের মধ্যে নেন তাহলে আপনার 8500 টাকা।
8500 টাকা।
হ্যাঁ,
আর এর মধ্যে একটু কম দামের গুলো নাই এছাড়া,
এর মধ্যে আরো লো কোয়ালিটি আছে, আপনার 6800 টাকা হবে, সেটা লো, হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ লো কোয়ালিটি ওটা, লো নর্মাল কোয়ালিটি।
যেটা 24 ইঞ্চ সর্বোচ্চ নর্মাল কোয়ালিটির মধ্যে। আর আপনার 32 ইঞ্চি যেটা রয়েছে
32 ইঞ্চি আপনার বেসিকের মধ্যে যদি ডাবল গ্লাস নেন আপনি 11500 টাকা বেসিকের মধ্যে এটা।
11,000। আর প্রত্যেকটাই তো আলাদা আলাদা করে গ্যারান্টি রয়েছে, সবগুলাতে প্যানেল গ্যারান্টি রয়েছে আলাদা করে, আবার ওয়ারেন্টি রয়েছে 10 বছরের, যেটা আপনার 10 বছর আছে, 5 বছর রয়েছে,
হ্যাঁ, সবগুলো গ্যারান্টি আছে, এবং সার্ভিস ওয়ারেন্টিও আছে। হ্যাঁ, 10 বছর আছে, 5 বছর আছে আমাদের। আবার আমাদের স্মার্ট ডাবল গ্লাসের মধ্যে যেটা গরিলা গ্লাস আমাদের সর্বোচ্চ নিচে আছে আপনার 12800 টাকা, 800 টাকা।
12,800 টাকা।
সেটা হচ্ছে আপনার ডাবল গ্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড যেটাকে বলে।
আর এই ভিডিওতে যতগুলা প্রাইস বলা হয়েছে এগুলো তো সবগুলাই খুচরা প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব।
আর আলাদা করে যদি কেউ হোলসেলে নেয় তাহলে সেই প্রাইসটা পরবর্তীতে কল করলে আপনারা হ্যাঁ সেটা হবে।
হ্যাঁ, ওটা ফোনের মধ্যে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সমস্যা।
আর আলাদা করে কেউ যদি ঢাকার ভিতরে নেয় তাহলে তো সরাসরি হোম ডেলিভারিতে সেট আপ সহ এইভাবে করতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি, হ্যাঁ, সেট আপ সহ। হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আলাদা করে যদি বাংলাদেশের 64 জেলা থেকে নিতে চায় তাহলে কুরিয়ার করে দিতে পারবেন।
হ্যাঁ, ওটা আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবো। আমাদের শুধু প্রথমে আপনি 500 বা 1000 টাকা পাঠাতে হবে।
হ্যাঁ, 1000 টাকা শুধুমাত্র পেড করলেই হবে। আমাদের কাছে চাইনিজের 15 থেকে 20টা কোম্পানি রয়েছে। সো যার কারণে 15 থেকে 20টা কোম্পানি নিয়ে কিন্তু আলাদা আলাদা করে যারা ব্যবসা করতে চাচ্ছেন যে কোনো কিন্তু নিতে পারবেন। আর আলাদা করে এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিভির যত অ্যাক্সেসরিজ রয়েছে সেট আপের জন্য প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আলাদা আলাদা করে এই পাশটাতে রয়েছে। সো আপনার যদি শুধুমাত্র কোনো অ্যাক্সেসরিজ হোল্ডার এগুলো যদি প্রয়োজন হয় তাহলেও কিন্তু এগুলো আলাদা আলাদা করে এই পাশ থেকে কিন্তু নিতে পারবেন। আর কোয়ালিটির মধ্যে বলতে গেলে ওনাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির 4K রেজলিউশনে কিন্তু অনেক কোম্পানির টিভিগুলো রয়েছে। সো আপনার যদি কোনো ব্র্যান্ডও জানা থাকে অ্যাভেলেবেল, যেটা আপনি জানেন যেটা নিতে চাচ্ছেন, তাহলে আলাদা করে আপনারা মান্নান ইলেকট্রনিকে কন্ট্যাক্ট করতে পারেন। বিস্তারিত জন্য ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন। সরাসরি ভিডিওতে আপনারা চাইলে দেখতেও পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও ভিডিও রিভিউ দেখার জন্য।